হ্যালো বন্ধুরা, welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব। আর দেখো, আইপিএল শুরু হতে আর কিন্তু হাতে বেশ কিছুদিন আসে IPL2025 start হতে। তো তারই মধ্যে কিন্তু প্রত্যেকটা আইপিএল ফ্রাঞ্চাইজ যারা কোচিং স্টাফ কিন্তু এখন থেকে কিন্তু তার প্লেয়ারগুলোকে নিয়ে কিন্তু প্র্যাকটিস কিন্তু স্টার্ট করে দিয়েছে। তো তারই মধ্যে এই মুহূর্তে ব্যাড নিউজ এটাই যে বেশ কিছু আইপিএল ফ্র্যাঞ্চাইজের বড় বড় প্লেয়ার কিন্তু ইনজুরি, যার কারণে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি থেকে তো সেই সব প্লেয়ারগুলো রোল আউট হয়ে গিয়েছে। তার মধ্যে কিন্তু আইপিএলে খেলবে সেটা নিয়েও কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রশ্ন ছাপ আছে, বা আইপিএলে নাও কিন্তু খেলতে পারে, বা সেই সব প্লেয়ারের জায়গায় কিন্তু অন্য কোনো প্লেয়ারকে রিপ্লেসমেন্ট আনতে হতে পারে। মেনলি কিন্তু আজ কিন্তু ক্রিক বস অফিসিয়ালি কিন্তু আপডেট দিয়ে দিয়েছে যে মুম্বাই ইন্ডিয়ান্সের একটা মেন স্পিনার বলার, যে প্লেয়ারটাকে ক্রিকেট এক্সপার্টরা মনে করছিল যে ফিউচারে দ্বিতীয় রাশিদ খান হতে পারে, তো সেই আফগানিস্তানি স্পিনার বলারটা, মিষ্টি স্পিনার, সে কিন্তু অলরেডি কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি থেকে তো রোল আউট হয়ে গিয়েছে এবং আইপিএল থেকে অফিসিয়ালি কিন্তু রোল আউট হয়ে গিয়েছে। তো এইসব নিয়ে তো আলোচনা করো। মেনলি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি নিয়ে এই মুহূর্তে বড় একটা আপডেট আছে যে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি কি আজিঙ্ক্য রাহানে হবে। তো আজিঙ্ক্য রাহানে কিন্তু একটা ইন্টারভিউতে ক্লিয়ার হিন্ট দিয়ে দিয়েছে। তারপরে কলকাতা নাইট রাইডার্সের main fast bowler Anrich Nortje injury update নিয়ে কথা বলবো যে আনরিক নকিয়া খেলবে কি খেলবে না সেটা নিয়ে কথা বলবো। তারপরে দিল্লি ক্যাপিটালসের মেন ফাস্ট বোলার সে এই মুহূর্তে কিন্তু আইপিএল খেলবে কি সেটা তো অনেক মানে পরের কথা, চ্যাম্পিয়ন ট্রফি থেকে অফিসিয়ালি কিন্তু রোল আউট হয়ে গিয়েছে, আইপিএলে হয়তো নাও খেলতে পারে, সেটা নিয়েও কিন্তু কথা বলবো। দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন্সি নিয়ে বড় আপডেট আছে যে দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন্সি কেএল রাহুল হবে না অক্ষর প্যাটেল হবে সেটা নিয়ে কথা বলবো। দিল্লি ক্যাপিটালসের দুটো তারকা প্লেয়ার ট্রিস্টান স্টাবস আর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রে, এই দুটো প্লেয়ার আউট অফ ফর্মে আছে, তো সেটা নিয়ে তো আপডেট দেবো। চেন্নাই সুপার কিংসের দুটো প্লেয়ার এই মুহূর্তে কিন্তু ইনজুরি, তো সেই দুটো প্লেয়ার কি আইপিএলে খেলবে না রিপ্লেসমেন্ট সাইন করতে হবে সেটা নিয়েও কিন্তু কথা বলবো। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, যে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর আইপিএল আমরা দেখেছি যে তোমার বেশ কিছু ইংল্যান্ডের ভালো ভালো প্লেয়ারকে নিয়েছিল, যেরকম জ্যাকব ব্যাথেল। এই জ্যাকব ব্যাথেলও কিন্তু ইনজুরির জন্য কিন্তু তোমার যে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের যে ওডিআই ম্যাচটা ছিল তার কিন্তু সেকেন্ড ম্যাচ থেকে কিন্তু সে কিন্তু রোল আউট হয়ে গিয়েছে, চ্যাম্পিয়ন ট্রফি থেকে কিন্তু রোল আউট হয়ে গিয়েছে। তো জ্যাকব ব্যাথেল কি আইপিএল খেলবে, কি বড় আপডেট সেটা নিয়ে কথা বলবো। জশ হ্যাজলউড RCB র main fast bowler roll out হয়ে গেছে, আইপিএলে 90% খেলার চান্স নেই, সেটা নিয়ে আলোচনা করব। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের ক্যাপ্টেন্সি কে হতে পারে, কোন প্লেয়ারকে করতে পারে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর ক্যাপ্টেন সেটা নিয়ে কথা বলবো। তারপরে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের বেশ কিছু প্লেয়ার এই মুহূর্তে আউট অফ ফর্মে আছে সেটা আপডেট দেবো। তারপরে সানরাইজ হায়দ্রাবাদের captain Pat Cummins champion trophy থেকে তো রোল আউট হয়ে গিয়েছে, আইপিএল এই মুহূর্তে যে রিপোর্টটা যে আইপিএলে বেশ কিছু ম্যাচ মিস করতে পারে। তো মেনলি যে প্যাট কামিন্সের পরবর্তী ক্যাপ্টেন্সি সানরাইজ হায়দ্রাবাদ কোন প্লেয়ারকে দিতে পারে সেটাও কিন্তু আপডেট দেবো। তারপরে আপডেট দেবো যে গুজরাট টাইটানের ওনার সিভিসি ক্যাপিটাল, আমরা জানতাম তো সেই সিভিসি ক্যাপিটাল তার 50% ওনার কিন্তু টর্নেডো গ্রুপের কাছে কিন্তু সেল করে দিয়েছে, তো সেটা নিয়েও কিন্তু কথা বলবো। তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন আসো Just sports bangla চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে এক একটা টপিক্স নিয়ে আলোচনা করবো। ফার্স্টে আমরা আলোচনা করবো যে গুজরাট টাইটানকে নিয়ে। দেখো, গুজরাট টাইটানের যে ওনার ছিল সিভিসি ক্যাপিটাল, তো সেই সিভিসি ক্যাপিটালসের কাছেই কিন্তু গুজরাট টাইটানের কিন্তু ছিল টিমটা ছিল। তো সেই সিভিসি ক্যাপিটাল কিন্তু আর 50% ওনার কিন্তু টর্নেডো গ্রুপের কাছে কিন্তু আজ কিন্তু অফিসিয়ালি কিন্তু সেল করে দিয়েছে, সেটা কিন্তু ক্রিক বাজে কিন্তু অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্স <coughs> করে দিয়েছে, ঠিক আছে। তো এবার যদি পরের টপিক্স নিয়ে কথা বলি তাহলে যে IPL2025 কিন্তু আর খুব বেশি দিন কিন্তু সময় নেই স্টার্ট হতে। তো সেই IPL2025 চলার আগেই কিন্তু বেশ কিছু টিমের কিন্তু বড় বড় প্লেয়ার কিন্তু ইনজুরি বা ইনজুরির জন্য কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি খেলবে না। তো যেরকম ফার্স্টে যদি কথা বলি মুম্বাই ইন্ডিয়ান্স, দেখো মুম্বাই ইন্ডিয়ান্সের জানি যে স্পিনার বরাবরই কিন্তু স্পিনার প্লেয়ার কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে কিন্তু বরাবরই কিন্তু থাকে না বা খুব একটা ভালো কিন্তু প্লেয়ার নেই। এবার কিন্তু তারা কিন্তু একটা ইয়াং ট্যালেন্ট প্লেয়ারকে নিয়েছিল আফগানিস্তানের আল্লাহ গাজানফার। এই প্লেয়ারটা কিন্তু নেক্সট সিজন কিন্তু কলকাতার স্কোয়াডে ছিল। তো এই আল্লাহ গাজানফার কিন্তু একের পর এক কিন্তু চমক দেখিয়েছে, যার কারণে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু তার নাম আসতো। ওডিআই সিরিজ খেলেছে ইতিমধ্যে, কিন্তু অল্প বয়স আছে, কিন্তু অনেক ক্রিকেট এক্সপার্টরা মনে করছিল যে এই আল্লাহ গাজানফারের মধ্যে এত ট্যালেন্ট আছে না, এই ছেলেটা ফিউচারে কিন্তু রাশিদ খানের মতন কিন্তু প্লেয়ার হতে পারে। তো আমরা বরাবরই জানি যে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু প্লেয়ার তৈরি করে আর নতুন নতুন ট্যালেন্ট কিন্তু নিয়ে আসে। তো সেই আল্লাহ গাজানফারের খেলা কিন্তু দেখার জন্য আমরা কিন্তু সবাই কিন্তু বসেছিলাম যে আল্লাহ গাজানফার এই প্লেয়ারটা কেমন খেলবে আইপিএলে। তো সেই আল্লাহ গাজানফার অফিসিয়ালি কিন্তু আইপিএল থেকে কিন্তু রোল আউট হয়ে গেছে। তো মুম্বাই ইন্ডিয়ান্স এটা কিন্তু প্রচুর বড় কিন্তু খারাপ খবর বা ব্যাড নিউজ যে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু ঝাটকা কিন্তু আইপিএলের আগে কিন্তু লাগতে কিন্তু শুরু করে দিয়েছে। তো আল্লাহ গাজানফারের জায়গায় কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু রিপ্লেসমেন্ট প্লেয়ার কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সাইন করবে। নেক্সট টিমকে নিয়ে যদি কথা বলি সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালস। দেখো দিল্লি ক্যাপিটালস কিন্তু IPL2025 mega অকশানে কিন্তু সব থেকে ভালো প্লেয়ার নিয়েছিল কিন্তু খুব কম দামে কিন্তু দিল্লি ক্যাপিটালস। মিচেল স্টার্ককে কিন্তু 11 কোটি টাকায় নিয়েছিল, যে মিচেল স্টার্ক তার আগের বছরে কলকাতা নাইট রাইডার্স প্রায় 25 কোটি টাকায় নিয়েছিল। তো সেই মিচেল স্টার্ক কিন্তু এবার কিন্তু আমরা জানি যে মিচেল স্টার্ক হয়তো এবার দিল্লি ক্যাপিটালসকে হয়তো চ্যাম্পিয়ন করাতে পারে। তো সেই মিচেল স্টার্ক কিন্তু তার পার্সোনাল রিজন বা ইঞ্জুরির জন্য কিন্তু সে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি থেকে কিন্তু অফিসিয়ালি কিন্তু রোল আউট হয়ে গিয়েছে। তো এবার প্রশ্ন এটাই যে আইপিএলে কি সে 14টা ম্যাচ কি খেলবে? দেখো অস্ট্রেলিয়ান প্লেয়ারদের সাথে কিন্তু এটা কিন্তু বরাবরই হয় যে তারা কিন্তু বিশেষ করে আইপিএলের মতন টুর্নামেন্টে কিন্তু খেলতে আসে না। তো সেই মিচেল স্টার্ক যদি ইঞ্জুরির প্রবলেম থেকে যদি তার দেশের খেলাটা না খেলে, তাহলে কিন্তু আইপিএলে কিন্তু না আসার চান্সটাই কিন্তু 60-70% হয়ে গেছে, ঠিক আছে? তো যদি না আসে তাহলে কিন্তু তাদের মিচেল স্টার্কের রিপ্লেসমেন্ট কিন্তু সাইন করতে হবে দিল্লি ক্যাপিটালস। এবার আমরা যদি কথা বলি যে দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন্সি কে হতে পারে, তো এই মুহূর্তে দুটো প্লেয়ারের নাম কিন্তু উঠে আসছে। একটা হচ্ছে অক্ষর প্যাটেল ফার্স্ট চয়েস, আর সেকেন্ড চয়েস হচ্ছে কেএল রাহুল। তবে ইতিমধ্যে যে দিল্লি ক্যাপিটালসের ওনার জিএমআর অর্থাৎ তোমার কিরণ গান্ধী, ঠিক আছে? তো সেই কিরণ গান্ধী চায় যে অক্ষর প্যাটেলকে কিন্তু দিল্লির নিউ ক্যাপ্টেন অ্যানাউন্স করতে, কারণ আমরা জানি যে দিল্লির কিন্তু দুটো ওনার, একটা জিএমআর গ্রুপ অর্থাৎ কিরণ গান্ধী, আর একটা কিন্তু জিএসডব্লিউ, ঠিক আছে, পার্ক জিন্দাল। তো এই দুটো ওনার কিন্তু 2 বছর 2 বছর করে কিন্তু আইপিএলটা চালাতে, এবছর কিন্তু জিএমআর গ্রুপ চালাচ্ছে কিরণ গান্ধী। তো সেই কিরণ গান্ধী চায় যে অক্ষর প্যাটেলকে কিন্তু নিউ ক্যাপ্টেন কিন্তু অ্যানাউন্স করতে, ঠিক আছে? তো এটা কিন্তু 80% চান্স আছে কিন্তু দিল্লির নিউ ক্যাপ্টেন কিন্তু অক্ষর প্যাটেল হওয়ার। এবার যদি আমরা কথা বলি যে দিল্লি ক্যাপিটালসের দুটো এই মুহূর্তে কিন্তু মেন প্লেয়ার বলতে পারো, নেক্সট সিজন কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছিল কিন্তু এই ট্রিস্টান স্টাব, সেই ট্রিস্টান স্টাব কিন্তু এই মুহূর্তে কিন্তু ব্যাটে কিন্তু রান পাচ্ছে না, খুব খারাপ ফর্মে আসে। এবার যদি আমরা কথা বলি যে জেক ফ্রেজার ম্যাকগ্রা, যে জেক ফ্রেজার ম্যাকগ্রাকে নেক্সট সিজন দুর্দান্ত খেলেছিল, যাকে মনে হচ্ছিল যে এই প্লেয়ারটা আইপিএলে রাশ করতে পারে, তো সেই জেক ফ্রেজার ম্যাকগ্রা কিন্তু যে কটা টুর্নামেন্ট বলো বা লিগ বলো খেলছে না, সেখানে কিন্তু পুরো আউট অফ ফর্মে আছে, জঘন্যতম কিন্তু খেলছে, কোনো ব্যাটে কিন্তু রান নেই, কোনো ব্যাটে কিন্তু রান নেই। আজ কিন্তু শ্রীলঙ্কার সাথে কিন্তু অস্ট্রেলিয়ার যে ওডিআই সিরিজটা ছিল, সেখানে কিন্তু জেক ফ্রেজার ম্যাকগ্রা কিন্তু ওডিআই সিরিজে কিন্তু সুযোগ পেয়েছিল, সেখানে কিন্তু 0 রানে কিন্তু আউট হয়ে গিয়েছে। তো দিল্লি ক্যাপিটালস আইপিএলের আগে কিন্তু চিন্তায় পড়ে গিয়েছে এই দুটো প্লেয়ারকে নিয়ে, ঠিক আছে? তো আমরা সবাই চাই যে আইপিএলের আগে দুটো প্লেয়ার কিন্তু ফর্মে আসুক, তা না হলে কিন্তু দিল্লি ক্যাপিটালস কিন্তু প্রচুর বড় প্রবলেম হতে পারে। এবার আমরা পরের টিম নিয়ে কথা বলি, সেটা হচ্ছে চেন্নাই সুপার কিংসকে নিয়ে। দেখো, চেন্নাই সুপার কিংসকে নিয়ে এই মুহূর্তে যে বড় আপডেট আছে যে চেন্নাই সুপার কিংসের দুটো প্লেয়ার আছে মেনলি কিন্তু ডেভিন কনওয়ে আর রাচিন রবীন্দ্র, এই দুটো কিন্তু চেন্নাই সুপার কিংসের কিন্তু ফিউচার বা কিন্তু মেন প্লেয়ারও বলতে পারো, কারণ ঋতুরাজ গায়কোয়াড়ের সাথে কিন্তু 2-3 বছর কিন্তু ডেভিন কনওয়ে কিন্তু ওপেনারে কিন্তু দুর্দান্ত কিন্তু ব্যাট করেছে। তো সেই ডেভিন কনওয়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু ইঞ্জুরি আছে, ইঞ্জুরির জন্য কিন্তু সাউথ আফ্রিকা টি20 লিগ থেকে সে বাইরে চলে গিয়েছিল। তো এখন যে 90% চান্স আছে যে সে মানে প্রত্যেকটা আইপিএল ম্যাচ খেলবে তার কোনো গ্যারান্টি নেই, হয়তো 4টে 5টা ম্যাচ কিন্তু মিস করতে পারে কিন্তু চেন্নাই সুপার কিংসের হয়ে, সেটা কিন্তু বড় কিন্তু ব্যাড নিউজ হতে পারে কিন্তু চেন্নাই সুপার কিংসের হয়ে। সেকেন্ড যে প্লেয়ারটা সেটা হচ্ছে রাচিন রবীন্দ্র। দেখো, রাচিন রবীন্দ্র কিছুদিন আগে কিন্তু নিউজিল্যান্ডের সাথে মেবি কোনো একটা দেশের খেলা ছিল ওডিআই সিরিজ, সেই খেলাটা খেলতে গিয়ে কিন্তু তোমার রাচিন রবীন্দ্রার কিন্তু একটা মানে মারাত্মক কিন্তু ইঞ্জুরি হয়েছে। তো সেই ইঞ্জুরির জন্যই কিন্তু সে কিন্তু আইপিএলে খেলবে বা আইপিএলে খেললেও বেশ কিছু ম্যাচ কিন্তু মিস করতে পারে, কিন্তু মানে 4-5টা ম্যাচ হয়তো মিস করতে পারে। তো চেন্নাই সুপার কিংসকে নিয়ে কিন্তু খারাপ খবর যে এই দুটো প্লেয়ার হয়তো আইপিএলের শুরুতে হয়তো বেশ কিছু ম্যাচ কিন্তু মিস করতে পারে, ঠিক আছে। তো এই কোনো আপডেট ছিল। এবার যদি আমরা কথা বলি পরের টিম সেটা হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরকে নিয়ে। দেখো রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরকে নিয়ে প্রবলেমটা যেটা হতে পারে সেটা এটাই যে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের বেশ কিছু প্লেয়ার কিন্তু আউট অফ ফর্ম আছে। তার মধ্যে নাম আছে কিন্তু তোমার লিয়াম লিভিংস্টোন, ফিল সল্ট, ঠিক আছে, জেকব বেথেল তো অলরেডি ইঞ্জুরি আছে, ঠিক আছে। তো লিয়াম লিভিংস্টোন কিন্তু আউট অফ ফর্মে আছে, মোটেও কিন্তু ব্যাট রান পাচ্ছে না, ঠিক আছে। তারপরে কিন্তু সেম কিন্তু ফিল সল্ট কিন্তু সে কিন্তু মোটামুটি কিন্তু খেলছে, তবে যেভাবে আমরা ফিল সল্টকে চিনতাম কলকাতা নাইট রাইডার্সের সেইভাবে কিন্তু মোটেও কিন্তু রান পাচ্ছে না। তো ফিল সল্টও কিন্তু এই মুহূর্তে কিন্তু আউট অফ ফর্মে আছে। তো এই দুটো প্লেয়ার মেনলি কিন্তু লিয়াম লিভিংস্টোন আর ফিল সল্ট আইপিএলের আগে যদি মানে তাদের ফর্মে যদি না আসতে পারে তাহলে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কিন্তু আবারও কিন্তু ভুগবে। এবার আমরা যদি বলি যে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের মেন ফাস্ট বোলার জশ হ্যাজলউড এই মুহূর্তে ইঞ্জুরির জন্য কিন্তু সে চ্যাম্পিয়ন ট্রফি থেকে কিন্তু রোল আউট হয়ে গিয়েছে। আর এই মুহূর্তে যে আপডেটটা যে আইপিএলে হয়তো নাম খেলতে পারে, IPL2025 হয়তো মিস করতে পারে তার কিন্তু ইঞ্জুরির জন্য, কারণ জশ হ্যাজলউড ইঞ্জুরি হয়েছে আজ না, প্রায় যখন বর্ডার গাভাস্কর ট্রফি চলছিল তার কিন্তু একটা দুটো ম্যাচ খেলার পরেই কিন্তু জশ হ্যাজলউড কিন্তু ইঞ্জুরি ছিল। তারপর প্রায় এক মাস হয়ে গেছে, এখনও কিন্তু সেই ইঞ্জুরির জন্য ইঞ্জুরিতেই আছে, 100% কিন্তু ফিট নেই, যার কারণে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডে কিন্তু তার নাম নেই। তো আর রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের এটাই সবথেকে ব্যাড নিউজ বা প্রবলেম হতে পারে, যদি জশ হ্যাজলউড না খেলে তাহলে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের কিন্তু পেস অ্যাটাক মানে প্রচুর উইকনেস কিন্তু হতে পারে, ঠিক আছে। এবার আমরা যদি কথা বলি সেটা হচ্ছে সানরাইজ হায়দ্রাবাদকে নিয়ে। দেখো সানরাইজ হায়দ্রাবাদকে নিয়ে সবথেকে বড় প্রবলেম তাদের ক্যাপ্টেনই কিন্তু এই মুহূর্তে কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু তাদের চ্যাম্পিয়ন ট্রফি থেকে তো রোল আউট হয়ে গিয়েছে এবং চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু স্টিভেন স্মিথকেই কিন্তু ক্যাপ্টেন্সি অ্যানাউন্স করে দিয়েছে। বেশ কিছুদিন আগেই কিন্তু এই আপডেটটা আমি দিয়ে দিয়েছিলাম। তো সানরাইজ হায়দ্রাবাদের জন্য বড় প্রবলেম তাদের মেন ক্যাপ্টেনই কিন্তু ইঞ্জুরি, আইপিএলে খেললেও বেশ কিছু ম্যাচ কিন্তু তোমার মিস করতে পারে কিন্তু সানরাইজ হায়দ্রাবাদ। তো যদি প্যাট কামিন্স কিছু ম্যাচ না খেলে তাহলে তোমার প্যাট কামিন্সের তোমার জায়গায় কি ক্যাপ্টেন্সি করতে পারে? তো এই মুহূর্তে যে রিপোর্ট আছে দুটো প্লেয়ারকে নিয়ে কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের ওনার বা তাদের ম্যানেজমেন্টের যারা হেড কোচ বা কর্মকর্তা তারা ভাবছে দুটো প্লেয়ারকে নিয়ে, একটা হচ্ছে অভিষেক শর্মা আর একটা কিন্তু ঈশান কিষান। আর তৃতীয় অপশন হতে পারে সেটা হেনরি ক্লাসন। তবে তোমার ঈশান কিষানের চান্সটা কিন্তু বেশি আছে, যদি প্যাট কামিন্স না খেলে, যে কটা ম্যাচ খেলবে না, ঠিক আছে, তার জায়গায় কিন্তু ঈশান কিষানই কিন্তু ক্যাপ্টেন করবে। কারণ ঝাড়খণ্ডের হয়ে কিন্তু ঈশান কিষান কিন্তু ডোমেস্টিক ক্রিকেট বা রঞ্জি ট্রফিতে কিন্তু মানে অনেক কিন্তু ক্যাপ্টেন্সি করেছে বা মুম্বাই ইন্ডিয়ান্সের হয়েও কিন্তু একটা দুটো ম্যাচ কিন্তু লিড করেছে। তো ওই জন্য কিন্তু ঈশান কিষান কিন্তু তোমার প্যাট কামিন্সের রিপ্লেসমেন্ট জায়গায় কিন্তু ঈশান কিষান ক্যাপ্টেন্সি করতে পারে। এবার যদি বলি যে সানরাইজ হায়দ্রাবাদের সব থেকে মেন প্লেয়ার আমরা সবাই জানি যে হেনরি ক্লাসন, যে হেনরি ক্লাসনের যখন ব্যাট করে বিপরীত দলের যারা বলার থাকে তারা ভাই বল করতেই কিন্তু ভয় পায়। স্পিনার বলারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেভাবে সে ছয় মারে বাউন্ডারটা পার করে, আমরা সবাই জানি যে সেই হেনরি ক্লাসন এই মুহূর্তে কিন্তু পুরো আউট অফ ফর্মে আছে। কারণ সাউথ আফ্রিকা যে টি-20 লিগটা কিছুদিন আগে শেষ হয়ে গিয়েছে, তার সেই টিমের কিন্তু ডারবান সুপার জায়ান্টসের হয়ে কিন্তু খেলতে কিন্তু এই তোমার হেনরি ক্লাসন। তো সেই হেনরি ক্লাসন কিন্তু সেই টিমের হয়ে কিন্তু মানে খুব জঘন্যতম কিন্তু পারফরমেন্স করেছে। তো আউট অফ ফর্মে আছে কিন্তু হেনরি ক্লাসন। তো আমরা সবাই চাই যে আইপিএলের আগে কিন্তু হেনরি ক্লাসন কিন্তু তার বিধ্বংসী মেজাজ বা বিধ্বংসী ফর্মে কিন্তু ফিরে আসুক, ঠিক আছে? তা না হলে কিন্তু সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু প্রচুর বড় প্রবলেমে পড়বে। লাস্ট যে টিমকে নিয়ে কথা বলবো, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। দেখো, কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে এই মুহূর্তে সব থেকে যে ব্যাড নিউজ এটাই বা চিন্তার বিষয় হতে পারে যে কলকাতা নাইট রাইডার্সের মেন ফাস্ট বোলার আনরিক নকিয়া, যাকে কলকাতা নাইট রাইডার্স প্রায় 7 কোটি টাকার আশেপাশে সামথিং টাকা দিয়ে কিন্তু মেগা নিলাম থেকে তুলে নিয়েছিল। তো সেই আনরিক নকিয়া কিন্তু এই মুহূর্তে ইঞ্জুরির জন্য চ্যাম্পিয়ন ট্রফি থেকে তো রোল আউট হয়ে গিয়েছে। প্রায় 1 থেকে 2 মাস, 1 মাস আগেই কিন্তু ইঞ্জুরিটা হয়েছিল। তো সেই ইঞ্জুরি থেকে কিন্তু সে কিন্তু এখনও কিন্তু 100% ফিট নেই। আর আনরিক নকিয়ার সাথে এটাই একটা প্রবলেম যে এই 2 বছর লাগাতার আনরিক নকিয়া ইঞ্জুরির জন্য কিন্তু দিল্লি ক্যাপিটালস হয়ে কিন্তু খুব বাজে খেলেছে। দেখো, আনরিক নকিয়া কিন্তু একটা বড় নাম, বড় প্লেয়ার। আমরা জানি যে 2021-20 সাল বা 22 সালে কেমন সে বল করেছিল, দুর্দান্ত প্লেয়ার কিন্তু। ইয়ার্কার কেমন করে সেটা আমরা সবাই জানি। আর প্রায় 150-র উপরে কিন্তু স্পিড কিন্তু বল করতে পারে কিন্তু আনরিক নকিয়া। তো সেই আনরিক নকিয়াকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু মেন ফাস্ট বোলার ডিপার্টমেন্টে কিন্তু রেখেছিল। তো সেই আনরিক নকিয়া কিন্তু রোল আউট হয়ে গেছে চ্যাম্পিয়ন ট্রফি থেকে। রিপোর্ট আসছে যে 90% চান্স আছে IPL2025 মিস করতে পারে। তো যদি আনরিক নকিয়া না খেলে তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের একটা বড় ঝাটকা লাগতে পারে। কারণ কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে মানে এমন একটা ভালো পেস বোলার নেই যে সেই প্লেয়ারটার অনেক অভিজ্ঞতা আছে বা আইপিএলে অনেক বছর ধরে খেলেছে। যেমন দেখো, হর্ষিত রানা নতুন প্লেয়ার, এক বছর ভালো খেলেছে, তারপরে কিন্তু ইন্ডিয়ান টিমে খেলছে, আর সেইভাবে কিন্তু তার অভিজ্ঞতা নেই। সেম কিন্তু বৈভব অরোরা, সেম কিন্তু উমরান মালিক, সেম কিন্তু স্পেন্সার জনসন। এই অস্ট্রেলিয়ান এই ফাস্ট বোলার স্পেন্সার জনসনের জন্য একটা গুড নিউজ কলকাতা নাইট রাইডার্স ফ্যানদের জন্য যে স্পেন্সার জনসন কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি খেলবে এবার, চ্যাম্পিয়ন ট্রফিতে স্কোয়াডে কিন্তু স্পেন্সার জনসন আছে, তো এটা একটা গুড নিউজ। কিন্তু কোনো একটা ভালো অভিজ্ঞতা প্লেয়ার নেই একমাত্র আনরিক নকিয়া ছাড়া। তো সেই আনরিক নকিয়াই যদি আইপিএল না খেলে তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের পেস ডিপার্টমেন্ট প্রচুর উইকনেস, প্রচুর মার খাবে, ঠিক আছে? তো সেই জায়গাটায় আমি চাই যে কলকাতা নাইট রাইডার্স যদি আনরিক নকিয়া না খেলে তাহলে এমন একটা ফাস্ট বোলারকে সাইন করুক রিপ্লেসমেন্ট হিসেবে, যার মধ্যে ট্যালেন্ট আছে, যার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্স আছে, যার মধ্যে অনেক অভিজ্ঞতা আছে, ঠিক আছে? তো তার মধ্যে অপশান আছে, অনেক অপশান আছে, যেমন নাভিন উল হক। এই নাভিন উল হকে আইপিএল খেলেছে, আফগানিস্তানের বহু বছর ধরে খেলছে, তো নাভিন উল হকেরও কিন্তু অনেক কিন্তু এই নাভিন উল হকেরও কিন্তু Kolkata Knight Riders replacement player হিসেবে কিন্তু সাইন করতে পারে। কিন্তু আনরিক নকিয়ার জায়গায় মোস্তাফিজ রহমান আছে, তো অনেক অপশান আছে, ঠিক আছে। তারপরে ক্রিস জর্ডান আছে, ক্রিস জর্ডানও কিন্তু প্রচুর অভিজ্ঞতা আছে ইংল্যান্ডের এই ক্রিস জর্ডানের মধ্যে, ঠিক আছে। লাস্টে ব্যাটও করতে পারে, এখন কিন্তু দুর্দান্ত কিন্তু বল করছে কিন্তু ক্রিস জর্ডান। তো ক্রিস জর্ডান কিন্তু কলকাতা নাইট রাইডার্সের দারুণ কিন্তু অপশান হতে পারে। নাইট রাইডার্সের লাস্ট যে আপডেট আছে, কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি নিয়ে যে আপডেটটা এই মুহূর্তে উঠেছে যে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি আজিঙ্ক্য রাহানে নাও হতে পারে। এতদিন ধরে আমরা বলছিলাম, বড় বড় ক্রিকেট এক্সপার্ট বলছিল যে আজিঙ্ক্য রাহানে কলকাতা নাইট রাইডার্সের নিউ ক্যাপ্টেন হতে পারে, কারণ আজিঙ্ক্য রাহানের মধ্যে সেই ট্যালেন্ট আছে, সেই অভিজ্ঞতা আছে যে কলকাতা নাইট রাইডার্সের অনেক হেল্প করতে পারতো। কারণ আইপিএল আজিঙ্ক্য রাহানে দিল্লির হয়ে, সরি রাজস্থানের হয়ে ক্যাপ্টেন করেছে, বহু বছর আইপিএল খেলছে, চেন্নাইয়ের হয়ে খেলেছে, প্রচুর কিন্তু এক্সপিরিয়েন্স আছে। এমনকি সে কিন্তু ইন্ডিয়া টিমেরও ক্যাপ্টেন করেছে, বর্ডার গাভাস্কর ট্রফি জিতিয়েছে কিন্তু তার ক্যাপ্টেন্সিতে, রঞ্জি ট্রফিতে মুম্বাইয়ের হয়ে প্রচুর ক্যাপ্টেন্সি করেছে। তো আজিঙ্ক্য রাহানে কিন্তু অনেক অভিজ্ঞতা আছে। কিন্তু কিছুদিন আগে যে ইডেন গার্ডেনের যে রঞ্জি ট্রফিটা হচ্ছে মুম্বাইয়ের হয়ে, সেখানে কিন্তু ইন্টারভিউতে ক্লিয়ার জানিয়ে দিয়েছে আজিঙ্ক্য রাহানে যে কলকাতার ম্যানেজমেন্ট বা ওনার আজিঙ্ক্য রাহানের সাথে কিন্তু এখনও কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে কোনো পরামর্শ বলো বা কোনো কিছুই কিন্তু আলোচনা করিনি কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে, ঠিক আছে। আর কিন্তু আইপিএল এক মাস আছে, যদি আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন্সি করতো তাহলে কিন্তু কলকাতার ম্যানেজমেন্ট আজিঙ্ক্য রাহানের সাথে কিন্তু একটা মিটিং বলো বা একটা কিন্তু পরামর্শ করতো। তাহলে এটা থেকে ক্লিয়ার যে Kolkata Knight Riders as player হিসেবে কিন্তু আজিঙ্ক্য রাহানে কিন্তু খেলাবে, ক্যাপ্টেন্সি কিন্তু অন্য কোনো প্লেয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু দিতে চায়, ঠিক আছে। কলকাতার থিঙ্ক ট্যাঙ্কে কিন্তু আজিঙ্ক্য রাহানে কিন্তু ক্যাপ্টেন্সি অপশান কিন্তু নেই, অ্যাজ প্লেয়ার হিসেবে কিন্তু খেলবে। তবে যদি আজিঙ্ক্য রাহানে না হয়, 100% হবে না, এটা ক্লিয়ার হয়ে গিয়েছে, তাহলে দুটো প্লেয়ারের মধ্যে কিন্তু একটা প্লেয়ারই কিন্তু কলকাতার কিন্তু নিউ ক্যাপ্টেন হবে, সেটা হয় ভেঙ্কটেশ আয়ার। তবে ভেঙ্কটেশ আয়ারের ক্যাপ্টেন্সি চান্স এই মুহূর্তে আজিঙ্ক্য রাহানে যদি না হয় তাহলে চান্স কিন্তু 80% হয়ে গিয়েছে। আর সেকেন্ড কিন্তু রিঙ্কু সিং। এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার কিন্তু কলকাতার কিন্তু নিউ কিন্তু ক্যাপ্টেন্সি হবে, এটা কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে, ঠিক আছে, এটা কিন্তু কনফার্ম। এবার যদি আমরা কথা বলি যে উমরান মালিককে নিয়ে একটা বড় আপডেট এই মুহূর্তে আছে যে উমরান মালিক কিন্তু 100% কিন্তু কলকাতার যে একাডেমি আছে মুম্বাই, সেখানে কিন্তু প্র্যাকটিস স্টার্ট করে দিয়েছে, যেখানে কলকাতার বোলিং কোচ ভরত অরুণ স্যারের তার সাথে কাজ করছে। তো উমরান মালিক সে কিন্তু ক্লিয়ার জানিয়ে দিয়েছে সে 100% ফিট আছে, এনসিএতে অনেকদিন কাজ করেছে, আইপিএলে কিন্তু আবার জাদু দেখাতে পারে কিন্তু উমরান মালিকের কিন্তু বলারে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্সের গুড নিউজ যে উমরান মালিক কিন্তু ফিট আর উমরান মালিক কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে। তো এই কটা আপডেট ছিল, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর চ্যানেল নতুন আসলে এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, অনেক আপডেট দেবো, ঠিক আছে, আইপিএল নিয়ে। তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, যদি বাই।